শ্রীলঙ্কার কাছে প্রথম টি টোয়েন্টি ম্যাচটা বাংলাদেশ হেরে গেলাম আমরা সাত উইকেটে। এই সাত উইকেটে পরাজয়টা ঠিক আছে, আপনি যদি ম্যাচ দেখে থাকেন, ম্যাচে যে গতি প্রকৃতি সে অনুযায়ী ধরেন ঠিক আছে, কিন্তু শ্রীলঙ্কাকে এই জয়টা নিশ্চিত করার জন্য উনিশ ওভার খেলতে হয়েছে। মাত্র এক ওভার, মাত্র ছয়টা বল বাকি থাকতে শ্রীলঙ্কা জয় নিশ্চিত করেছে। এইটা বাংলাদেশের জন্য একটা বিরাট ব্যাপার, সিরিয়াসলি একটা হিউজ ব্যাপার। মাত্র একশো চুয়ান্ন রান আমরা ডিফেন্ড করে শ্রীলঙ্কাকে একেবারে উনিশ নম্বর ওভার পর্যন্ত নিয়ে গেছি, এটা চারটিখানি কথা নয়। এবং যখন আপনি আমাদের ইনিংসের শুরুটা যখন বিবেচনা করবেন, আমাদের বোলিং ইনিংসের শুরুটা যখন বিবেচনা করবেন, তখন আসলে মনে হবে ভালোই ফাইট দিয়েছে। যদিও কোনো পর্যায়ে ম্যাচে বাংলাদেশ জেতার মতো অবস্থানে ছিল না, যেতে পারেনি, কামব্যাক টামব্যাক যাই বলি না কেন, বাংলাদেশ পুরোটা সময় ছিল যে শ্রীলঙ্কা কখন আসলে জয়টা নিশ্চিত করবে, এরকম একটা জায়গাতেই কমফোর্টেবলি তারা ম্যাচটা জিতে গিয়েছে। প্রথম টি টোয়েন্টি ম্যাচে এরকম কি হওয়ার কথা ছিল? আমাদের ব্যাটিংটা কি এর চেয়ে আরো অনেক ভালো হওয়ার কথা ছিল না? আমাদের বোলিংটাও কি এর চেয়ে আরো অনেক লড়িয়ে হওয়ার কথা ছিল না? সেটা আসলে হলো না কেন? কোথায় আমরা ম্যাচটা হেরে গেলাম? এই প্রথম টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশের সাত উইকেটে পরাজয়ের Turning Point কোনটা আমার সঙ্গে মিলিয়ে দেখতে পারেন। দেখুন, প্রথমত একশো চুয়ান্ন রান করেছে। আমি ম্যাচ শেষে দেখছিলাম আমাদের ক্যাপ্টেন লিটন দাস বলছিলেন যে একশো সত্তর রান যদি হতো তাহলে এইটা একটা ভালো স্কোর হতো, তার মানে আমরা পনেরোটা রান এই জায়গাটাতে কম করেছি। আমার কাছে মনে হয় যে পনেরো রান কম না, সেটা যদি পনেরো না আরো যদি তিরিশ রানও বেশি করতাম তারপরও শ্রীলঙ্কার সঙ্গে জেতার মতো অবস্থাতে আসলে আমরা থাকতে পারতাম না। কেননা শ্রীলঙ্কার শুরুটা দেখেন ব্যাটিং ইনিংসের, তারা একশো পঞ্চান্ন রান চেস করছে, প্রথম তিনটা বলে সাইফুদ্দিনের তিনটা বলেই পাথুম নিশাঙ্কা তিনটা চার মারলেন। ইনিংসের শুরুটা কেমন? প্রথম ওভারটাতে চোদ্দ রান নিলেন, পরের ওভারটাতে তাসকিন আহমেদ বোলিংয়ে আসলেন, তাসকিনের ওইখানটাতে হচ্ছে গিয়ে কুশাল মেন্ডিস তিনি দুইটা চার একটা ছক্কা মারলেন, ওই ওভারটা থেকে আসলো হচ্ছে গিয়ে ষোলো রান। এরপরের ওভারটা আসলেন তানজিদ হাসান তামিম, ওই ওভারটা থেকে আসলো আরো ষোলো রান। আবার তাসকিন ফোর্থ ওভার করলেন, ওই ওভারটা থেকে চোদ্দ রান নিয়ে নিলেন। কুশাল মেন্ডিস এবং পাথুম নিশাঙ্কা একেবারে এলোমেলো করে দিয়েছেন, আমাদের বোলিং এর ছারখার তছনছ করে দিয়েছেন। প্রথম চার ওভারে চৌষট্টি রান উঠে গেছে, পঞ্চম ওভারে মেহেদী হাসান মিরাজ এসেছেন এবং প্রথম তিন বলের মধ্যে দুইটা ছক্কা খেয়েছেন, অর্থাৎ ফিফথ ওভারেই তাদের ওপেনিং পার্টনারশিপ আটাত্তর রানে পৌঁছে গিয়েছে। ভাই একশো চুয়ান্ন করে করার পরও আমরা যে উনিশ ওভার পর্যন্ত শ্রীলঙ্কাকে খেলাতে পেরেছি, এইটাই আসলে বিরাট ব্যাপার। আমি বললাম তো এরপরে যে বাংলাদেশের বোলাররা মিলে যেই যে শ্রীলঙ্কাও খেলেছে ধীরে সুস্থে, তারা হচ্ছে গিয়ে ওই গিয়ার শিফট করেছে, মানে সিক্স গিয়ার থেকে তারা পা সরিয়ে নিয়েছে, আস্তে আস্তে তারা তাদের মতো করে খেলেছে, বাট স্টিল তারপর আমি মনে করি ওই সময় তো মনে হচ্ছিল খেলা হয়তো বা দশ বারো ওভারের মধ্যে শেষ হয়ে যাবে, সেটা উনিশ ওভার পর্যন্ত গেছে। আমাদের যাচ্ছেতাই এই যে শুরুর যে বোলিং, এরপর আর আমাদের কোনো চান্সই ছিল না। হ্যাঁ, ফিফথ ওভারে গিয়ে ওপেনিং পার্টনারশিপটা মিরাজই ভেঙেছেন, তিনি তার বলটাতে ওইখানে পাথুম নিশাঙ্কা ষোলো বলে বিয়াল্লিশ রান করে আউট হয়েছেন বটে, কুশল মেন্ডিস তিনি ছিলেন এবং একান্ন বলে তিয়াত্তর রানের একটা দুর্দান্ত ইনিংস খেলেছেন এবং শেষের দিকে গিয়ে তিনি যখন আউট হয়েছেন শামীম পাটোয়ারি শর্ট কাভারে একটা ব্রিলিয়ান্টলি লাফিয়ে পড়ে একটা ক্যাচ ধরেছিলেন সাইফুদ্দিনের বলে, আর মাঝখানে রিশাদ একটা উইকেট পেয়েছেন কুশল পেরেরার। এই হচ্ছে কি আমাদের বলার মতো সাফল্য। কিন্তু সত্যিকার অর্থে ওই একশো চুয়ান্ন ডিফেন্ডের আশা আমাদের শেষ হয়ে গেছে প্রথম চার ওভার, পাঁচ নাম্বার ওভারে ওই যে মিরাজ উইকেট পাওয়ার আগে ওই আটাত্তর রানের ওপেনিং পার্টনারশিপটাই ফিফথ ওভারে আমাদের চান্স একেবারে শেষ হয়ে গিয়েছে। আচ্ছা, শেষ কি আমাদের ব্যাটিংয়ে হয়নি? আমরা যে একশো চুয়ান্ন রান করেছি এই জায়গাটা থেকে আমাদের সত্যি সত্যি আরো অন্তত পক্ষে বিশ তিরিশ রান বেশি করা উচিত ছিল না? আমাদের পাওয়ার প্লে ছয় ওভারে তো আমরা এক উইকেটে চুয়ান্ন রান তুলেছিলাম, আমরা খুব ভালো একটি স্টার্ট পেয়েছিলাম। তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন খুব ভালো একটি স্টার্ট তারা এনে দিয়েছিলেন। হ্যাঁ, তানজিদ তামিম আউট হয়ে গেলেন, তিনি হচ্ছে গিয়ে ওই সতেরো বলে ষোলো রান করে মিড উইকেটে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন। তারপরে এলেন হচ্ছে গিয়ে লিটন দাস, এবং লিটন দাস এসে তিনি একবার একটা গুগলিতে যে কিভাবে বোল্ড হওয়া থেকে বেঁচে গেলেন এটা তিনিই জানেন, মানে এটা একটা বিস্ময়কর ভাবে। কিন্তু তারপর পরই তো তিনি একটা স্লগ সুইপ করতে গিয়ে মানে সুইপ করতে গিয়ে তিনি হচ্ছে গিয়ে এলবিডব্লিউ হয়ে গেলেন, আম্পায়ার্স কলে ওটা ইম্প্যাক্টটা দেখা গেছে অনলাইন, তিনি আউট হয়ে গেছেন এগারো বলে ছয় রান করে মাত্র চুয়ান্ন স্ট্রাইক রেট। এবং ভেরি নেক্সট ওভারটাতেই পারভেজ হোসেন ইমন, যিনি খুব ভালো খেলছিলেন বাইশ বলে আটত্রিশ রান করে, তিনিও যখন হচ্ছে গিয়ে ওই বাউন্ডারিতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান, আমরা এই যে পরপর দুই ওভারে উইকেটগুলো হারিয়ে ফেললাম, এই জায়গা থেকে আমরা আসলে পিছিয়ে পড়েছি। হ্যাঁ, তারপরে তাওহিদ হৃদয় এসেছেন, নাইম শেখকে চার নম্বরে খেলানো হয়েছে বিস্ময়করভাবে। আমি আরেকটা ভিডিও করেছি সেখানটাতে বিস্ময় মানে ওইটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি যে নাইম শেখ তিন বছর পর টি টোয়েন্টি ফরম্যাটে এসেছেন, আগের পঁয়ত্রিশটা টি টোয়েন্টি ম্যাচ তিনি যখন খেলেছেন, বাংলাদেশের এক নম্বর টি টোয়েন্টি ওপেনার যখন তিনি ছিলেন তখন সবগুলো ওপেনিংয়েই তিনি খেলেছেন। এই তিন বছর পর টি টোয়েন্টি সেট আপে আসার পর তাকে চার নম্বরে কেন নামানো হলো সেটা আসলে বুঝতেই পারলাম না। যা এখানটাতে তাওহিদ হৃদয়ের সঙ্গে একটা পার্টনারশিপ করার চেষ্টা করা হলো, তাওহিদ হৃদয় তেরো বলে দশ রান করেছেন, তারপরে মেহেদী হাসান মিরাজ এসেছেন তেইশ বলে উনত্রিশ করেছেন কোনো সময়, এবং উনি উনত্রিশ বলে বত্রিশ রান করে not out ছিলেন। নাইম শেখ একেবারে ইনিংসের শেষ পর্যন্ত কোনো সময় ইনিংসটাকে আসলে তিনি গিয়ারটা শিফট করতে পারেননি, গিয়ারটা বাড়াতে পারেননি এবং রানটাও আসলে বাড়াতে পারেননি। তিন বছর আগে যেমন টুকটুক টুকটুক ব্যাটিং করতেন নাইম শেখ, এখনো সেই টুকটুক টুকটুক ব্যাটিংই করছেন। শেষ দিকে গিয়ে শামীম পাটোয়ারি এখানে নেমে পাঁচ বলে অপরাজিত চোদ্দ রান একটা ইনিংস খেলছেন, দুইটা ছক্কা মেরেছেন, তাতে করে আমাদের স্কোরটা ওয়ান ফিফটি পেরিয়েছে। কিন্তু ওয়াজ that good enough? প্রশ্নই ওঠে না, প্রশ্নই ওঠে না। ওইটা হচ্ছে গিয়ে আমাদের বোলিং ইনিংসের শুরুতে আমরা এলোমেলো হয়েছে কি ঠিক আছে, কিন্তু আমরা ওই একশো চুয়ান্ন রান করে ওইখানটাতে হেরে গেছে। এবং আমার কাছে মনে হয় turning point হচ্ছে পরপর দুই ওভারে লিটন দাস এবং পারভেজ ইমনের আউট হয়ে যাওয়াটা। বাকিদের আসলে সামর্থ্য ছিল না আমাদের ইনিংসটাকে ওই ওয়ান এইট্টির দিকে নিয়ে যাওয়ার। ফলে আমাদের বোলিং ইনিংসের শুরুর ওই অংশটা প্রথম চার পাঁচ ওভারটা একপাশে সরিয়ে রাখলেও আমি মনে করি আমরা আগেই হেরে গেছি এবং আমরা যে একশো আশি করতে পারিনি সেই জায়গাটাতে আমরা হেরে গেছি। এবং সেইখানটাতে আমাদের ক্যাপ্টেন লিটন দাসের ইরেসপন্সিবিলিটি এবং তারপরের ওভারটাতেই সেট হওয়া ব্যাটসম্যান যিনি খুব ভালো খেলছিলেন পারভেজ ইমনের আউট হওয়া, এই দুইটা আউটই আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি। এটি আমার কাছে turning point. আপনি কি বলবেন?